ইতোমধ্যে বাংলাদেশের সকলেই কিন্তু এই ভিডিওটা দেখছেন যে সাদা প্যান্ট এবং সাদা গেঞ্জি পরনে এই চিকনা চাকনা ছেলেটাকে চিনতে অবশ্যই আপনাদের কারো কষ্ট হয়নি যে শিশু বাচ্চাটা উপদেষ্টা আসিফ মাহমুদ। বরাবরের মতোই কিন্তু বিএনপি নামক দলটা সকলেই বলে যাচ্ছে এবং ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বাবাও বলে যাচ্ছে যে আসিফ মাহমুদ দুর্নীতিবাজের চ্যাম্পিয়ন, তাকে উপদেষ্টা পদের থেকে পদত্যাগ থেকে উপদেষ্টা থেকে পদত্যাগ করতেই হবে। আর শুধু এলসিবি দলের নেতাকর্মীরা, সমন্বয়কারী ছাত্ররা, তারা বলতেছে যে আসিফ মাহমুদের সাথে আমাদের সাথে কোনো কিছু সম্পৃক্ত নাই কা, অতএব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করবে না। তার মানে একটাবার বাংলাদেশের সকলে ভাবেন যে একটা সরকারকে বাংলাদেশের সকলে হাঁটাইছেন, ফেসিবাদী সরকার বলেন, মাফিয়া সরকার বলেন, খুনি সরকার বলেন, পালাতক সরকার বলেন, জনগণের ভোটের অধিকারকে গণধর্ষণকারী সরকার বলেন, গণহত্যাকারী পলাতক সরকার, মাফিয়া সরকার হাসিনা, তার চেয়ে খাতারনাক মাফিয়া বড়দি দাঁড়াইতাছে এই এলসিবি দলের নেতারা। কিরে বাবা, এর জন্য কি দেশটা স্বাধীন করছিলাম? এর জন্য কি এই শিক্ষা দীক্ষা তোমাদেরকে আমরা দিছিলাম? এর জন্যই কি আমরা বাংলার জমিনে 24-এর যোদ্ধা হয়েছিলাম? এর জন্যই কি বাংলার জমিনে বিভিন্ন মানুষের কাছে আমরা কইয়া বেড়াই যে আমরা 24-এর যোদ্ধার ছেলেদের মা, আমরা নাহিদের, আসিফের, হাসনাতের, তারা আমাদের সন্তান, আমরা তাদের মা। এই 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 দুর্নীতি সন্তানদেরকে আমরা পেটে ধরছি। আর এই দুর্নীতি সন্তানরা বারবার বলে, একটা দলেই বলে নির্বাচনের কথা, সেই দল কেন নির্বাচনের কথা বলবে? দেশে নির্বাচন এত তাড়াতাড়ি হবে না, দেশে নির্বাচন এত তাড়াতাড়ি দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এতদিন পরে এক একজনে বাংলাদেশের মানুষ বুঝতেছে রে বাবা যে তোরা তো হাসিনা ছিল একটা বিষাক্ত নাগিন, হাসিনা তো বাংলাদেশের মানুষদেরকে মানে বিষের জ্বালায় আস্তে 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 নাগিনে বিষ দিছে বাংলাদেশের মানুষদেরকে, আর একেবারে ঠুকরায় ঠুকরায় খাইছে বাংলাদেশের মানুষদেরকে, আর আস্তে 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 সব কিছু পাচার করছে বিদেশের মাটিতে। আর তোরা দিয়ে এলসিবি দল যারা, তারা দিয়ে একটা গোলবাহার সাপ বিশালভাবে আঁকড়ে রয়েছিস আর পুরাটা বাংলাদেশ মনে যে খেয়াল হইতাছিস। এইটা কি? হ্যাঁ, এটা কি শুরু করছিস তোরা? বাবারে বাবা, এই সমন্বয়কারী ছাত্রদেরকে ভাবছিলাম যে ওদের হাতে হাত রেখা, ওদের কাঁধে আমরা হাত রেখা 24-এর যোদ্ধা, তার জন্য আমরা গর্বিত বাংলাদেশের মানুষ। এখন দেখি আমরা বাংলাদেশের মানুষ খুবই চিন্তিত। আমরা ভাবলাম যে আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা, তারা কিছু লোক কারাগারে আছে, তাদেরকে আল্লাহ ছাড়তেছে, ছেড়ে দেয়নি, তাদের পাপের শাস্তি তারা ভোগ করতেছে। এখন দি বড় পাপী এই সমন্বয়কারী ছাত্ররা, বড় পাপী এই যে আসিফ মাহমুদ, বড় পাপী এই নাহিদ ইসলাম, বড় পাপী এই আসিফ মাহমুদ। আরে বাবা কি রে, কয়দিন পরে দেখি দি এরা জেলখানায় যায় গান গাইব, আমি পাপী তিনি জামিনদার। কারণ তোরা বই বা জেলখানায় বই গান গাবি, আর শেখ হাসিনা জানি তোরে সারাই তাহে, তোরা দিয়েই গান গাবি, চিন্তা ভাবনা দিয়ে এরকমই হইতাছে। কারণ তোরা পাপি, জেলখানায় বইয়া থাকবি আর জামিনের চিন্তা ভাবনা শেখ হাসিনারে করাইতে করবি। কারণ বাংলার জমিনে শেখ হাসিনারে পাইলে যেমন তোরা চেলা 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 করতি, এমন বাংলাদেশের মানুষে এখন তোদেরকে চেলাবেলা করার চিন্তা ভাবনা করতেছে। কারণ দুর্নীতিতে তোরা ছক্কার চেয়ে অবার হয়ে গেছে সেই সমন্বয়কারী ছাত্ররা। এই আসিফ মাহমুদের এই দুর্নীতি যে বের হয়ে আসছে গোপন বৈঠক, কফি শপে বৈশা, বাবারে বাবা, এদের কথা শুনলে মানে নিজেদের মাথাটা বুনবুন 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 করে। আর মানে বড় লোকের বাড়ির মশাগুলা সব আমাদের মতো গরিবদের ঘরে চলে আসছে এই এলসিবি দলের জন্য, এই সমন্বয়কারী ছাত্রদের জন্য। এদের এই বড় লোকের মশাগুলো আমাদের ঘরে আসছে, আর এই মশার কারণে আমরা শান্তি পেতেছি না। ইয়ারে মাবুদ, আপনারা সবাই বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই দেখছেন যে আসিফ মাহমুদের যে এই উপদেষ্টার একটা গোপন বৈঠক, এটা কিন্তু মনে করেন কফি শপের ভিতরে যে মিটিংটা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, দেখছেন না ইতিমধ্যে আপনারা সকলে? না দেখার বাকি আছে? তারা দুর্নীতিবাজের ভিতরে বাংলাদেশের ভিতরে চ্যাম্পিয়ন। দেখবেন এমন দিন আসবে এই সমন্বয়কারী ছাত্রদেরকে জনগণে ফুটবলের মতো লাথাবে লাথাবে লাথাবে, আর এক একজনে তাকায় তাকায় দেখবে, তাদেরকে কেউই সহযোগিতা করবে না। কারণ জনগণের যে আত্মবিশ্বাস, জনগণের ভালোবাসা, জনগণকে যতটা মানে শেখ হাসিনার চেয়ে বড় দুর্নীতিবাজে চ্যাম্পিয়ন হইতেছে এই এলসিবি দলটা, এই সমন্বয়কারী।